আসসালামু আলাইকুম। দেবিদ্বার পৌরসভা কার্যালয় কুমিল্লার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। তো এখন আমরা প্রথমে দেখে নিই যে পদগুলোর নাম এবং কি কি যোগ্যতা লাগে। প্রথমে যে পদটি রয়েছে বিল ক্লার্ক, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে একজন এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। তারপর হচ্ছে পাম্প চালক দুইজন, অষ্টম শ্রেণী পাস। তারপর হচ্ছে পাইপলাইন মেকানিক একজন, অষ্টম শ্রেণী পাস। তারপর হচ্ছে হিসাব সহকারী একজন, এইচএসসি পাস। তারপর হচ্ছে কার্য সহকারী একজন, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস। তারপর অফিস সহায়ক একজন, অষ্টম শ্রেণী পাস। তারপর হচ্ছে ট্রাক চালক দুইজন, অষ্টম শ্রেণী পাস এবং তারপর হচ্ছে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর হচ্ছে নৈশ প্রহরী একজন, অষ্টম শ্রেণী পাস এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। তারপর হচ্ছে আবেদনের শর্তাবলী কি কি দেওয়া রয়েছে সেটা আমরা পরে নেই। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ একত্রিশ সাত দু হাজার পঁচিশ বিকাল চারটার নির্ধারিত সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অসম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এর ক্ষেত্রে ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল হবে। এমনকি চাকরিতে নিয়োগের লাভের পরও ভুল তথ্য চিহ্নিত হলে চাকরি বাতিল সহ আইন ব্যবস্থা গ্রহণ করা হবে। একত্রিশ সাত দু হাজার পঁচিশ আবেদনকারীর বয়স হতে হবে আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর এর মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধার সন্তান, শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আসলে মনে হয় কোনো একটা টাইপিং এ ভুল হয়েছে, যেমন আঠারো থেকে তিরিশ বছর দিছে, তারপর আঠারো থেকে বত্রিশ, সবার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ হওয়ার কথা, এটা হয়তো ভুল দিছে। তারপর তিন নম্বর আবেদনপত্র, এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে না, আপনার দেবিদ্বার পৌরসভা বরাবর করতে হবে। আবেদনপত্রের প্রার্থীর নাম, পিতা, তারপর হচ্ছে স্বামীর নাম, তারপর হচ্ছে মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, বয়স, জাতীয়তা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। যদি কোঠায় আবেদন করতে চান তাহলে কোঠার নাম উল্লেখ করতে হবে। তারপর হচ্ছে আবেদনের সাথে প্রশাসক দেবিদ্বার পৌরসভা অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে চারশো টাকা, অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট বা পে অর্ডার জাতীয় সনদপত্র প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিদিক সনদের সত্যায়িত কপি সহ শিক্ষাগত যোগ্যতার সকল সনদের কপি ও কোটার সপক্ষে প্রয়োজনীয় প্রমাণের কপি আগামী একত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখে বিকাল চারটার মধ্যে দেবিদ্বার পৌরসভা পৌর নির্বাহী কর্মকর্তার কক্ষে প্রকৃতপক্ষে সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের পর সরাসরি কিংবা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনাদের ডাকযোগে আবেদন করতে হবে, এটা অনলাইনের মাধ্যমে না। তো যারা আবেদন করতে চান তারা নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।